আর্জেন্টিনার শিরোপা জয়ের মধ্য দিয়ে পর্দা নামল কোপা আমেরিকার 48তম আসরের। গোটা আসর জুড়ে আর্জেন্টিনার দাপট ছিল দেখার মতো, যার ফলে 16তম বারের মতো কোপা আমেরিকার ট্রফি উঁচিয়ে ধরেছে তারা। তবে আজকের এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন এবারের কোপা আমেরিকায় সেরা গোলকিপার, সেরা ফুটবলারের পুরস্কার পাচ্ছেন যারা। ভিডিওটির বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। ম্যান অব the match, এবারের ফাইনালের আগে গোল্ডেন বুটের দৌড়ে সবার চেয়ে এগিয়েছিলেন লাউতারো মার্টিনেজ। আজ যেন সেখানে আরও রঙিন এক পালক যোগ করলেন ফাইনালে গোল করার মাধ্যমে। ম্যাচের একমাত্র গোলটি করে হয়ে গেলেন man of the match. Golden gloves, আর্জেন্টিনার আরও একটি ট্রফি জয়, এমি মার্টিনেজের আরও একটি গোল্ডেন গ্লাভস জয়। এই দুটি লাইন যেন একে অন্যের পরিপূরক। কোপা আমেরিকার এই আসরে গোলকিপারদের মধ্যে সবচেয়ে কম গোল হজম করেছেন মার্টিনেজ, মাত্র একটি গোল কনসিভ করেছেন পুরো টুর্নামেন্টে। বাকি সব ম্যাচে ক্লিনশিট রাখার পাশাপাশি কোয়ার্টারের টাইব্রেকারে দলকে জিতিয়েছেন একক নৈপুণ্যে। গোল্ডেন বুট, আজকের ম্যাচ নির্ধারণী গোলটি সহ মোট 5টি গোল করে এই আসরে গোল্ডেন বুটের মালিক হয়ে গেলেন লাউতারো মার্টিনেজ। কোনো প্রকার লড়াই ছাড়াই যেন এককভাবে দখল করলেন গোল্ডেন বুট, কেননা এই রেসের দ্বিতীয় অবস্থানে থাকা সোলেমনের গোল সংখ্যা মাত্র 3টি। গোল্ডেন বল, এই আসরে জেমস রদ্রিগেজকে দেখে চন্দ্রবিন্দু ব্র্যান্ডের সেই লাইনটাই যেন মনে পড়ে যায়, এভাবেও ফিরে আসা যায়। 33 বছর বয়সী জেমস রদ্রিগেজ তার কেরিয়ারের সোনালী অধ্যায় পেছনে ফেলেছেন বহু আগেই, মাঝখানে তো হারিয়েই যেতে বসেছিলেন। তবে এই আসরের মধ্য দিয়ে তিনি প্রমাণ করলেন সত্যিকারের যোদ্ধারা কিভাবে ফিরে আসে বারবার। এই আসরে নিজে এক গোল করার পাশাপাশি সতীর্থদের দিয়ে করিয়েছেন আরও 6টি গোল, যেটি তাকে এনে দিয়েছে এই আসরের ম্যান অব the টুর্নামেন্টের পুরস্কারের গোল্ডেন বল।